ছাব্বিশ ভেরি ইম্পর্টেন্ট। এই কেউ আজম লেখালেখি করতেছে কেন? ছাব্বিশ মনোযোগ দেন। ছাব্বিশে দুইটা বিষয় একদম সহজভাবে নেন। ছাব্বিশে স্বীকারোক্তি একটা হচ্ছে প্রাসঙ্গিক আর একটা অপ্রাসঙ্গিক। পুলিশের নিকট স্বীকারোক্তি গ্রহণযোগ্য হবে তখন যদি ম্যাজিস্ট্রেট উপস্থিত হয়। প্রত্যক্ষভাবে যদি ডিরেক্টলি ম্যাজিস্ট্রেট যদি আসামি নিয়ে যায়, যদি ম্যাজিস্ট্রেট সেখানে বলে যে হ্যাঁ ম্যাজিস্ট্রেট উপস্থিত থাকে, সেটা হচ্ছে প্রাসঙ্গিক। আর কিন্তু ম্যাজিস্ট্রেটের যদি উপস্থিতি না হয়, একদম সহজ ভাষায়, সেটা কি হবে না, প্রাসঙ্গিক হবে না। দুইটা পজিটিভ নেগেটিভ দুইটাই ছাব্বিশে। তাহলে পুলিশ হেফাজত থেকে কোনো স্বীকারোক্তি যদি সরাসরি ম্যাজিস্ট্রেট উপস্থিতি না হয়, সেটা তার বিরুদ্ধে প্রমাণ করা যাবে না। তবে যদি উপস্থিতি হয় সেটাই। আপনার মেন বইয়ে দেখবেন যে ম্যাজিস্ট্রেটের উপস্থিতি না দেওয়া হয়, যদি ম্যাজিস্ট্রেট না হয় তাই বলছে অপ্রাসঙ্গিক, ছাব্বিশে বলছে, কিন্তু ম্যাজিস্ট্রেট উপস্থিত থাকে সেটাও বলছে আদালতে প্রমাণ হিসেবে গ্রহণযোগ্য হবে। ছাব্বিশে একদম সহজভাবে নেবেন যে কোনো ব্যক্তির পুলিশ হেফাজতে থাকা অবস্থায় স্বীকার যদি সরাসরি ম্যাজিস্ট্রেটের উপস্থিতি না দেওয়া হয় তাহলে সেটা গ্রহণযোগ্য হবে না, যদি ম্যাজিস্ট্রেটের উপস্থিত থাকে সেটা প্রাসঙ্গিক। এই হলো ছাব্বিশে মূল বিষয়। আচ্ছা, এখন দেখেন পুলিশ হেফাজতে থাকা অবস্থায় দেওয়া স্বীকারোক্তি প্রমাণ হিসেবে গ্রহণযোগ্য কখন? যদি এটি ম্যাজিস্ট্রেটের সরাসরি উপস্থিতি দেওয়া হয়। পুলিশ হেফাজতে থাকা অবস্থায় আসামির স্বীকারোক্তির সাথে কেন গ্রহণযোগ্য নয়?
উপস্থিত।
কারণ এটি প্রভাবিত বা চাপের কারণে দেওয়া হয়, এটা একটা বিষয়। আচ্ছা, সুমন মিয়া হাত তো ওর একটু পরে কথা বলবো। এখানে ম্যাজিস্ট্রেট বলতে বোঝানো হয়েছে কাকে? যিনি ম্যাজিস্ট্রেট, ম্যাজিস্ট্রেট এটা আসবে না পরীক্ষায়, বাট ম্যাজিস্ট্রিয়াল হিসেবে যারা দায়িত্ব রয়েছেন কাজ করছেন তারা। আচ্ছা, কোন পরিস্থিতিতে পুলিশ হেফাজত দেওয়া স্বীকারোক্তি প্রমাণ হিসেবে গ্রহণযোগ্য? কোন প্রমাণ, কোন কোন পরিস্থিতিতে? যদি ম্যাজিস্ট্রেটের উপস্থিতি দেওয়া হয়।
ম্যাজিস্ট্রেট।
গুড। আচ্ছা, এই এই ধারা মূল উদ্দেশ্য রক্ষা করে কি? আসামির অধিকার সুরক্ষা। এটাও কিন্তু আসামির অধিকার একটা সুরক্ষা। উদাহরণ, আমি পুলিশ হেফাজতে আসামি চুরি করেছি, এই সেখানে যদি ম্যাজিস্ট্রেট উপস্থিত না দেওয়া হয় সেটা আদালতে কি গ্রহণযোগ্য হবে? গ্রহণযোগ্য হবে?
না।
গ্রহণযোগ্য হবে না। যদি উপস্থিত থাকে সেটা ছাব্বিশে নেগেটিভ পজিটিভ দুইটাই, প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক দুইটাই। এখন আসেন সাতাশ, ভেরি ইম্পর্টেন্ট পরীক্ষায় আমরা এই সাতাশ আঠাশ সাতাশ পর্যন্তই থাকবো। সাতাশ হচ্ছে পরীক্ষা আসে, আসার মতো, আপনাদের মনোযোগ দেন। অর্থাৎ সাতাশটা সহজভাবে বলছে যে পুলিশ হেফাজত থাকা অবস্থায় যে আসামি থেকে প্রাপ্ত তথ্য যতটুকু উদ্ঘাটিত হবে, যদি পুলিশ বলে, পুলিশের কাছে বলবে, আসামি বলবে যে আমি চাবি লুকিয়ে রেখেছি ঘরের তাকের ভিতরে, এখন পুলিশ ওই চাবি যদি উদ্ধার করে সেটা স্বীকারোক্তি প্রমাণযোগ্য। যদি বলে আমি এটাতে হত্যা করেছি, সেটা আদালতে প্রাসঙ্গিক হিসেবে গ্রহণযোগ্য, যে আমি এই এই ছুরিতে আমার ওয়াইফকে বা আমি একে হত্যা করেছি, এই ছুরিটি যদি পুলিশ উদ্ধার করতে পারে, পুলিশের অর্থাৎ আসামির দেওয়া তথ্য যতটুকু আদালতে যতটুকু দেওয়া তথ্য তার ততটুকু যদি তার দেওয়া তথ্য মতো উদ্ঘাটিত হয়, যে যতটুকু অংশ উদ্ঘাটিত হবে সেতটুকু আদালতে কি হবে, প্রাসঙ্গিক হবে। তাহলে I repeat, কোন যদি কোনো তথ্য পুলিশের হেফাজতে আসামি থেকে প্রাপ্ত হয় এবং সেই তথ্যের ফলে কোনো বাস্তব ঘটনা উদ্ভূত হয়, প্রকাশ পায়, সেটি সরাসরি সেই ঘটনার তথ্যের সঙ্গে সম্পর্কিত স্বীকারোক্তি হোক না হোক প্রমাণ হিসাবে, অর্থাৎ স্বীকারোক্তি হোক না হোক, আলামত যদি পাওয়া যায়, স্বীকারোক্তি হোক না হোক, যে বলুক না হোক, যদি সে দেখানোর মধ্যে তার তথ্য মতে কোনো কিছু উদ্ঘাটিত হয়, এই সাতাশ ধারার মধ্যে প্রাসঙ্গিক।
তাহলে আমরা চব্বিশ ধারা কি পেলাম? যদি ভয়ভীতি, হুমকি, প্রলোভন, যদি কোনো তোমাদের স্বীকারোক্তি দেওয়া হয় সেটা কি হবে? প্রাসঙ্গিক হবে না। পঁচিশে দেখলাম পুলিশের নিকট স্বীকারোক্তি কখনো গ্রহণযোগ্য নয়। ছাব্বিশে দেখলাম পুলিশের নিকট স্বীকারোক্তি গ্রহণযোগ্য নয় যদি না ম্যাজিস্ট্রেট উপস্থিত, যদি ম্যাজিস্ট্রেট উপস্থিত সেটা হবে গ্রহণযোগ্য। সাতাশে বলছে প্রাপ্ত তথ্য যতটুকু আলামত উদ্ধার করা যায় ততটুকু আদালতে প্রাসঙ্গিক। কে বুঝেন নাই? তাহলে পুলিশের হেফাজত থাকা আসামি প্রাপ্ত তথ্যের অংশ প্রমাণে গ্রহণযোগ্য অবশ্যই সরাসরি উদ্ঘাটিত হওয়া সম্পর্কিত। কোন তথ্য আদালত প্রমাণ হিসেবে ব্যবহার করা যদি স্বীকারোক্তি নয় সেটা কি হবে? অবশ্যই যদি বাস্তব ঘটনার সাথে সম্পর্কিত। সাতাশ ধারার তথ্য প্রমাণ কি হিসেবে গ্রহণযোগ্য হবে? কি যে অংশে সরাসরি উদ্ঘাটিত ঘটনা সম্পর্কিত। আচ্ছা, উদাহরণ, আসামি পুলিশ বললো আমি টাকা লুকিয়ে রেখেছি বাগানের তলে, পুলিশ টাকা উদ্ধার করলো এবং এই তথ্যের কোনো প্রমাণযোগ্য এ আসামি স্বীকারোক্তি, টাকা উদ্ধার হয় এবং তার অবস্থান, এই যে টাকার উদ্ধার হয়েছে সে বলছে স্বীকার হয়েছে, এটি আসামি প্রাসঙ্গিক। এই ধারা মূল উদ্দেশ্য রক্ষা করে কি? এটাও কিন্তু একটা আসামির অধিকার, পুলিশ প্রভাব থেকে সুরক্ষা থাকে। আচ্ছা, চাবি লুকিয়ে রয়েছে এটা উদাহরণ দেওয়া আছে, এটা দরকার নেই। আচ্ছা, এখন এই চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই চারটা থেকে কে বুঝেন নাই বলেন, কোশ্চেন নিব।